তো আজকে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলার সময়, সন্ধ্যাবেলার সময় এখন থেকে এখন ভিডিওটা শুরু করলাম আজকে। আর এখন টাইমটা দেখিয়ে দিচ্ছে, দেখো টাইম হচ্ছে তোমার সাতটা পঁয়তাল্লিশ। আর আজকে সন্ধ্যাবেলার সময় বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর সন্ধ্যা থেকে হঠাৎ করে আকাশ মেঘলা করে ঝড় ওঠা বৃষ্টি শুরু হলো। বাট সারাদিন কোনো গরম ছিল প্রচুর, হঠাৎ সন্ধ্যাবেলা বৃষ্টি। তো বাড়িতে বসেছিলাম, ল্যাপটপ নিয়ে বসে একটু ভিডিও এডিট করছিলাম। তো হঠাৎ বন্ধুরা ফোন করে বললো যে চলো বাড়ি থেকে বেরোবো, একটু ঘুরতে যাবো, বাইরে খাওয়া দাওয়া করবো। তো যখন সবাই ফোন করলো বেরোচ্ছি, তো বেরোবো ঘুরতে চলো। তো বৃষ্টি ওয়েদার, ঘরে বসে থেকে লাভ নেই বাড়িতে, এখন বাইরে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো চলো বাড়ি থেকে বেরোই, বাড়ি থেকে বেরিয়ে যাওয়া যাক, কোথায় যাই এখন দেখি। এবার বেশি দূর কোথাও যাবো না, কাছাকাছির মধ্যেই থাকবো। তো চলো বাড়ি থেকে বেরোই, আটটা অলরেডি বাজতে যায়, চলো বাড়ি থেকে বেরোই, কি আবার দেখা। এই যে এখন অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলার টাইম, এটা ঘুরতে বেরিয়েছিলাম তো সন্ধ্যাবেলা, এখন হচ্ছে আটটার মতো বাজে। এই যে দুজনের দিকে বসে, আর এইদিকে একটা, হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা হাত নাড়বি তাই তো, ঠিক আছে। তো হাত নাড়ার জন্য বলছি আরেকবার দেখাও, তো ওকে দেখিয়ে দিলাম ওকে আরেকবার। চলো একটু ঘুরে বেড়াই, বেশি কোথাও যাচ্ছি না, আশপাশের মধ্যেই আছি, ঘুরছি। বাইরে খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে, কি খাবি নাকি বাইরে আছে? তোর তো বিরিয়ানি ফেভারিট, তোকে বিরিয়ানি খাওয়াবো চ আজকে।
ওর তো একটাই
চ, তোদের সবার বিরিয়ানি ফেভারিট, যদি খাই তো বিরিয়ানি খাবো আজকে। তো চলো একটু ঘুরে বেড়াই, তারপর খাওয়া দাওয়া হবে, দেখা যাবে। তো এখন এই যে রাত্রিবেলার টাইম হচ্ছে, অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম ঘুরতে, দেখি আমি এদিকে যে দীপু বসে আছে সামনে, আর টাইম হচ্ছে দেখো দশটা ছাব্বিশ। আর এদিকে দুজন আছে, এদিকে মনোজ আর আছে। এখন নিয়ে আসা হলো বিরিয়ানি। এ দেখো এখানে বিরিয়ানি প্যাকেট রাখা আছে, তো তিনজনে যার জন্য বিরিয়ানি আনা হয়েছে। তো অনেকদিন অনেকদিন ইচ্ছা হলো বিরিয়ানি খাওয়া হয়নি, তো ভাবলাম চলো সন্ধ্যাবেলা বেরোই আজকে, বাইরে একটু বিরিয়ানি খাই। তো সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে বাইরে বেরিয়েছিলাম ঘুরতে। তো এখন দশটা দশটা বেজে গেছে, এই রাতের খাবার হয়ে গেল ধরো। তো খাওয়া দাওয়া করি, তারপর দুজন গেছে জল আনতে। তো অ্যাকচুয়ালি দোকান বন্ধ না, আর জল কিনে নিতাম। আর এখানে আছে এইদিকে যে কোল্ড ড্রিঙ্কস, এই যে স্প্রাইট নেওয়া আছে এখানে। তো চলো খাওয়া দাওয়া করি, বিরিয়ানির প্যাকেটটা খুলি, দেখি কতদিন আসুক, খাওয়া দাওয়া শুরু করি, দশ মিনিট লাগবে, তারপর খেয়ে দিয়ে বাড়ি যাবো। এই যে বিরিয়ানি, গাড়িতে বসে বিরিয়ানি খাচ্ছি, ওরা আসুক।
ভাবে যে যে
এদিকে এই যে বিরিয়ানি, বিরিয়ানি ডালা হয়ে গেছে। আর এখানে ওদের দুজনের প্যাকেট। তো তারা তো গেছে বাইরে, গেছে জল আনতে, গেছে এখন ঠিক নেই। আমার খিদে পেয়েছে, খাওয়া দাওয়া শুরু করলাম।
এই অ্যালায়েন্সটা
তো এই দেখো সব এদিকে খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ কি বিরিয়ানি, অল টাইম বিরিয়ানি, সারা জীবন বিরিয়ানি ভক্তই দেখো বিরিয়ানি খেয়েই যাচ্ছে। আমার তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তোরাই খাওয়া।
লেক দেখে দেখ,
হ্যাঁ
বাংলার মাটিতে দাঁড়িয়ে নির্বাচনী প্রচার করতে করতে কংগ্রেস।
লেক দেখে দেখ।
আর এই যে গাড়ির সামনে একটা মালা কিনে নিয়ে এসছে, শিবের হাইটটা দেখো কতটা ছোট, আর একটা বড় রজনীগন্ধা গোলাপের মালা নিয়ে এসছে। আমার মহাদেবটাই কাট পড়ে গেছে পুরো।
তো অ্যাকচুয়ালি এই যে এখন রাত্রিবেলার সময়, এখন ধরো তোমার সাড়ে এগারোটার মধ্যে বেজে গেছে, জাস্ট একটু আগে বাড়ি এলাম, এসে জাস্ট ঘরের মধ্যে ঢুকলাম, একটু শুলাম। তো প্রচণ্ড গরম হচ্ছে বাইরে, আর বৃষ্টি হয়েছে তাও গরম হচ্ছে। তো ঠিক আছে চলো আপাতত এই ব্লগটা এখানেই শেষ করি। So tata, bye, good night, শুভরাত্রি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইবার চাই সবার থেকে, ঠিক আছে? তো চলো টাটা, বাই, আজকের মতো এখানেই বন্ধ করলাম। তো চলো ঠিক আছে, আপাতত আজকের মতো ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এখন অলরেডি রাত্রি সাড়ে এগারোটার মতো বেজে গেছে আর প্রচণ্ড গরমও হচ্ছে। জাস্ট রুমের মধ্যে এসে একটু শুলাম এখানে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, ঠিক আছে? তো প্রত্যেককে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা যারা দেখবেন। তো আগামী দিনে, পরবর্তী দিনে আরও নতুন কিছু আসতে চলেছে, ভালো কিছু আসবে আশা করছি। তো ঠিক আছে চলো, ততক্ষণ আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আগামীকাল পরবর্তী কোনো ব্লগে সবার সাথে। ততক্ষণ টাটা, গুড নাইট, শুভরাত্রি।